আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় এবং তার আগমনের পূর্বের সময়ের ঘটনা। আইয়ামে জাহেলিয়াত। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে বহু নবীর কর্মক্ষেত্র ছিল আরব দেশ। কালক্রমে আরবের লোকেরা নবীদের শেখানো জীবন বিধান ভুলে যায়। তাদের আকীদা বিশ্বাসে ঢুকে পড়ে বিকৃতি। তারা আল্লাহকে সবচাইতে বড় খোদা বলে স্বীকার করত, কিন্তু বাস্তবের জীবনে তারা নিজেদের মন গড়া ছোটখাটো খোদাগুলোর পূজা উপাসনাই করত। তারা বিশ্বাস করত যে মানুষের জীবনে এইসব খোদারই প্রভাব বেশি। তারা এইসব মন গড়া খোদার নামেই মানত ও কুরবানি করত। এদের কাছে নিজেদের বাসনা পূরণের জন্য মোনাজাত করত। তারা বিশ্বাস করত এইসব ছোটখাটো খোদাকে সন্তুষ্ট করলেই আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হবেন। তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করত, জিনদেরকে আল্লাহর ক্ষমতা ইখতিয়ারের শরিক মনে করত। যেই সব শক্তিকে তারা আল্লাহর শরিক মনে করত সেই সবের মূর্তি বানিয়ে তারা পূজা করত। ইমানি বিকৃতির সাথে সাথে পারস্পরিক ঝগড়া বিবাদ আরবদের মধ্যে একটা সাধারণ ব্যাপারে পরিণত হয়েছিল। সুদি কারবার, লুটপাট, চুরি ডাকাতি, নরহত্যা, জুয়া খেলা, নাচ গান, মদ্যপান, জিনা এবং জাতীয় বহু দুষ্কর্ম তাদেরকে প্রায় পশুতে পরিণত করেছিল। তাদের বেহায়াপনা এত চরমে উঠেছিল যে নারী ও পুরুষ উলঙ্গ হয়ে কাবার চারদিকে তাওয়াফ করত। কন্যা সন্তানকে তারা জীবন্ত কবর দিত। সেই সমাজে শ্রমজীবীরা ছিল ক্রীতদাস। গোত্রের সর্দারদের খেয়াল খুশি ছিল আইন। পার্শ্ববর্তী ইরান সাম্রাজ্য তখন আগুনের পূজা হতো। দিনরাত আগুন জ্বালিয়ে রেখে লোকেরা তার চারদিকে জড়ো হয়ে সেজদা করত। বিশাল রোম সাম্রাজ্যে তখন খ্রিস্টবাদ প্রতিষ্ঠিত ছিল। এই মতবাদে বিশ্বাসী লোকেরা মারিয়াম রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর স্ত্রী এবং ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র মনে করত। ইয়াহুদি ধর্মীয় নেতারা আল্লাহর প্রদত্ত কিতাব বিকৃতি করে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করত। বিভ্রান্তি, বিকৃতি, শোষণ, নিপীড়ন, পাপাচার ও অপসংস্কৃতির এই যুগকেই বলা হয় আইয়ামে জাহিলিয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় যখন এলেন, আরব, পারস্য, মিশর, ভারত, গ্রিস, রোম প্রভৃতি রাষ্ট্রগুলির অবস্থা ছিল অতি শোচনীয়। আরবের নৈতিক জীবন ছিল আরও বিপর্যস্ত। শিশুবধ, নারী নির্যাতন, সতীদাহ ও ব্যভিচার প্রভৃতি তাদের চোখে পাপ বলে মনে হতো না। তাদের অনেকেই অন্ধসভ্য, অসভ্য জীবনযাপন করত। শিক্ষা দীক্ষা ও জ্ঞানচর্চার কোনো ধার ধারত না। দস্যুবৃত্তি ও লুণ্ঠন ছিল তাদের জীবিকা নির্বাহের প্রধান সম্বল। ধর্ম বলতে ছিল তাদের কতগুলো মাটি ও পাথরের মূর্তি। জুয়াখেলা, মদ্যপান, নরহত্যা প্রভৃতি পাপকার্যে লিপ্ত হতে একটুও দ্বিধাবোধ করত না। নারী সমাজের অবস্থা ছিল খুবই করুণ। পুরুষের ভোগবিলাসের সামগ্রী ছাড়া আর কিছুই নয়।
নানা রকম অবৈধ অত্যাচার চলত তাদের উপর, তাদের কোনো স্বাধীন সত্তাই ছিল না। সমগ্র বিশ্বে বিশেষ করে আরবের যখন এমনই শোচনীয় অবস্থা, তখনই সমগ্র বিশ্বে আলো করে মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল মাসে রোজ সোমবার সুবহে সাদেকের সময় দুনিয়ার শান্তিদাতা, মানুষের মুক্তিদাতা এবং আখিরের নবী সর্দারে দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতা আবদুল্লাহ ও মাতা মা আমিনা। নবী করিম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাতৃগর্ভে, তখন ওনার পিতা আবদুল্লাহ স্ত্রীকে মা আমিনাকে বাড়িতে রেখে বাণিজ্যের উপলক্ষে সিরিয়ার পথে রওনা হন। সিরিয়া হতে ফেরার পথে মদিনায় অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। সেখান থেকেই ওনাকে সমাধিস্থ করা হয়।